মারলো সিটি রে, কে দিল চিঠি? একা পায়ে রাস্তা ধারে কে দিল আঙ্গুঠি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এটা আমাদের সেকেন্ড চ্যানেল, আর এই সেকেন্ড চ্যানেলে এটা আমাদের ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও। এই চ্যানেলে সবসময় চ্যালেঞ্জ ভিডিও আসবে, ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও। আর চ্যালেঞ্জটা থাকছে চাউমিন চ্যালেঞ্জ। তো দেখো এখানে দুজনের দু প্লেট চাউমিন আছে, আর এখানে বোন আর আমি চ্যালেঞ্জটা করব। আর এখানে হচ্ছে চ্যালেঞ্জটার নিয়ম আছে। তো চ্যালেঞ্জটা হবে হাত না লাগিয়ে, হাতটা এরকমভাবে পেছনে থাকবে দুজনের হাত, তো পেছনে মানে বাঁধা থাকবে, এমনি খোলাই থাকবে, পেছনে থাকবে হাত দুটো, আর আমাদের শুধু মুখ দিয়ে খেতে হবে চাউমিনটা। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের চাউমিনটাকে শেষ করতে হবে, যে আগে শেষ করতে পারবে সে ফার্স্ট, আর যে মানে জিতে যাবে, আর যে চাউমিনটা শেষ করতে পারবে না সে হেরে যাবে। আর হারলে শাস্তি আছে, সেটা লাস্টে তোমরা দেখতে পাবে। তো চলো আমরা এখন ভিডিওটা স্টার্ট করি। আর হাত কোনোভাবে যেন না লাগানো যায়, মোট কথা হাত এইভাবে পিছনে থাকবে আর আমাদের শুধু মুখ দিয়ে খেতে হবে। তো দেখা যাক কে আজকে জিততে পারে। তো চলো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আমরা তাদের ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো না শুরু করছি, 1 2 3। নাকের ভিতরে ঢুকে যাচ্ছে, নাকের ভিতরে ঢুকে যাচ্ছে।
Oh my God!
नैना दा क्या कसूर वे कसूर वे कसूर, नैना दा क्या कसूर वे कसूर वे कसूर, नैना दा क्या कसूर वे कसूर वे कसूर, दिल तू बता दे।
মারলো সিটি রে, কে দিল চিঠি? একা পায়ে রাস্তা ধারে কে দিল আঙ্গুঠি?
কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে কানের দুল, কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে কানের দুল, কে হরিল মন?
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই, হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বল কাকে?
তো গাইস মুখে লেগে যাচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে, জল খেয়ে নেবো। জল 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 জলটা খা। ঠিক আছে, কি হবে তো দেখ। জল জল। আমি পাস, দেখো আমি পাস। তো গাইস আমি জিতে গেছি। দেখো আমার এখনো লেগে গেছে, মুখে ঢুকে লেগে কি অবস্থা। ওর এখনো শেষ করতে, তাই এবার শেষ করতে। দেখো ওর প্লেটে এখনো রয়েছে আর আমার প্লেট পুরো ফাঁকা।
একটুখানির জন্য
তো আজকের উইনার আমি। এবার আমি যা বলবো সেটা ওকে মানতে হবে। তো চলো দেখে নাও আমি কি বলি ওকে, আর ও তো কি করবে।
সবই ছাড়বে ম্যাগি।
তো বন্ধুরা দেখো আমি জিতে গেছি। এবার আমি যা শাস্তি বলবো ওকে তো পালন করতেই হবে, তাই না? তো চলো এবারে ও প্রস্তুত হচ্ছে। তো দেখো আমি কি শাস্তি দিয়ে দিলাম, তোমরা দেখো। এই ময়দাটা ওকে মুখে ওর মুখে মাখতে হবে, মেখে তোমাদের সবাইকে নৃত্য পরিবেশন করে দেখাতে হবে। তো ময়দা মেখে নাচ করবে ও, ওর মুখে আমি ময়দাটা ভালো করে আগে মাখিয়ে দেবো, তারপরে ও নাচ করবে তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন আমি ময়দাটা ওকে মাখাবো মুখে।
মুখে তাই র্যাশ পট বার হচ্ছে, বেশি করে মা দেখবে শুধু।
আও
উল্টো তো মন তুমি কি লাগবে?
এ বাবা সব মুছে যাচ্ছে। মেয়ে তোর প্রেমে পড়ার কারণ তোর ময়দা মাখার ধরন, মেয়ে তোর প্রেমে পড়ার কারণ তোর ময়দা মাখার ধরন, সেই তোর কালো মুখের আটা ময়দা ভাল লাগে।
তোকে আমেশা বলে কি
এবার ডান্স করবে ও। চলো গাইস তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি ওকে ময়দা মাখিয়ে দিয়েছি, তো এবার ও ডান্স করবে। তো বন্ধুরা দেখ, এবার ও ডান্স করবে। ও হেভি রেগে গেছিল আমার উপর, এবার ডান্স করবে। তোমরা দেখো কি গানে ডান্স করবি বল, কি গানে ডান্স?
না তুমি কোথাও।
এ কি দেখো গাইস, এটা কি ঠিক? মুছে নিলে হবে না বল, তোর কি কিছু বলার আছে?
তো গাইস এটা কি ঠিক হচ্ছে?
হ্যাঁ এটা ঠিক হচ্ছে। আমার তো দারুণ মজা লাগছে, আমি হাসিও পাচ্ছে। মুছে নিলে হবে না, এবার ডান্সটা বন্ধুরাও শুরু করছে। জোরে দায়িত্বটা আমাকে দিল, তো আমি গান করছি, ও নাচবে। নে স্টার্ট কর। পতলি কমরিয়া বলে হাই হাই হাই, তেরে নজরিয়া বলে হাই হাই হাই। গাইস ওটা আমিও নেচে নিলাম, কিন্তু ওকে আরেকটু ভালো করে নাচতে বলছিল, নাচতে পারলো না, তাও ও নিজের শাস্তিটা পালন করেছে, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থাকো। আর এই চ্যানেলটাতে চ্যালেঞ্জ ভিডিও আসবে সবসময়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।